হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে আমি কি কি দিয়ে খাবো এবং তার কি কি আমি করেছি রান্না, তো একবার এক ঝলক আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডালটা একটু সাইডে সরিয়ে রাখলাম, তো একবার উঁচু করে দেখাই। সেখানে পরিমাণ মতন ভাত, এটা হচ্ছে তিন চার রকমের সবজি দিয়ে ভাজা, করলা আছে, বিট আছে, বটবটি আছে, আলু দিয়ে ভাজা। আর এখানে আছে পটল ভাজা, এই যে পটল ভাজা। আর এখানে আছে vendi ভাজা, আর এখানে আছে আলু সেদ্ধ মাখা, শুকনো লঙ্কা ভেজে সর্ষে তেল নুন দিয়ে আলু সেদ্ধ মাখা। আর এটা হচ্ছে আমড়া দিয়ে টক ডাল। তো তাহলে বন্ধুরা আমি খাওয়া স্টার্ট করছি। তো আমি প্রথমে এই ভাজাটা দিয়ে খাচ্ছি, তিন চার রকম যে ভাজাটা বললাম, উচ্ছে বিট ঠিট দিয়ে যে ভেজেছি তা দিয়ে আমি খাওয়া স্টার্ট করছি।
ও যে কথা বলেছে বলছে যে এটা ছেড়ে দে। যারা যারা আছে ধরো মামুনি শুনতে পারো, মামুনি শুনতে পারবা, অন্য অন্য মানুষের শুনতে পারবে। দেখবে ভিডিওগুলো দেখবে। কেউ শুনছে না, এই যে কথা কেউ তবু দেখছে না, তার কারণ যখন ছাড়বে সে দেখতে পারবে, পরে যখন ছাড়া যখন হয়ে যাবে তখন আমি দেখতে পারবো।
ভাজাটা ভালো লাগছে। লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়েছিলাম, প্লেন ভাজা।
এর মধ্যে কোনো সম্বার জিনিস অ্যাড করিনি, খালি কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর একটু হলুদ নুন। একটু তেতো তেতো ভাব আছে, ভালো লাগছে। এখন খাবো vendi ভাজা দিয়ে। আর পাশে কাজ হচ্ছে বিল্ডিংয়ে, তাই ধূপধাপ আওয়াজ আসছে। আলু মাখাটা সাইডে সরিয়ে রাখলাম, নাহলে ডাল নেব পুরো নষ্ট হয়ে যাবে।
এগুলো সব পাকা পটল, পাকা পটলগুলোকে ভেজে নিয়েছি। পাকা পটল মানে অনেক দিন রেখে দিলে পটল পেকে যায়, তা সেগুলো ভাজা করলে না বেশ খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে।
ডিম সিদ্ধ হয়েছে যে
আমড়া দিয়ে এই যে ডাল,
ডিম সিদ্ধ।
আমার টক ডালটা বেশ ভালো লাগে আলু সেদ্ধ মাখা দিয়ে, আর একটু ভাজা হবে যে কোনো, এই আলু সেদ্ধ দিয়ে এবার খাচ্ছি। আলু সেদ্ধ মাখা দারুণ হয়েছে টক ডালটা, আমড়া দিয়ে টক ডাল সত্যি খুব ভালো লাগে খেতে। আর এই আলু মাখাটা শুকনো লঙ্কা দিয়ে মেখেছি তো খুব টেস্ট লাগছে।
ওই ভাতটা খেতে ভালো লাগে। ওরা আসছে না ভালো খাওয়া দাওয়া হয়েছে। চিন্তা। হ্যাঁ।
বেশি ভাত দিয়ে করো নাই, বেশি ভাত দিয়ে করো নাই।
তো বন্ধুরা, আমার খাওয়া শেষ হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হবো। তো আজকের মতন টাটা, হরে কৃষ্ণ।